একদম
এগুলো ভাঙবে না, এগুলো অরিজিনাল পিপি পাই। এই যে এইভাবে রাখা, চাপ দিবে না, লাগিয়ে যাবো, জ্বলবো।
দাম কিন্তু আচ্ছা একবারে প্রেস করলেই হয়ে যাবে।
এই যে হ্যাঁ, 50 টাকা পিস,
ডল থাকবে ভাই কত? 50 টাকা। হ্যাঙ্গার থাকবে কত?
5 টাকা পিস। এটা হলো প্রাইস মেশিন, এই যে এখানে 550 টাকা রেট বসানো যায়, এবছর ভাঙবে না।
একটু মারেন তো। প্রাইস মেশিন, এটা মোসরাবো ভাই।
এই যে এগুলো হচ্ছে চায়না মাল, এগুলো হচ্ছে বাংলা মাল।
কত এগুলা?
বাংলা মাল হলো আপনার 40 টাকা থেকে রেট শুরু। এটা ছোট বড় করা যাবে, যতটুকু মন চায় করতে পারবে।
আচ্ছা,
তারপরে মাথা মুভ করা যাবে এগুলো। এই যে জি, এই যে
এগুলো আবার 8 টাকা। যে কোনো কিছু দিয়ে আপনি এইভাবে নামাই নিয়ে আসতে পারতেছেন।
জি, এই যেগুলো ইউজ করে এভাবে দোকানে এভাবে ছানা লাগাইলেন, তারপরে এখানে লাগাইলেন।
রেট কত বলছেন?
এই যে বাচ্চাদের সেট হ্যাঙ্গার আছে, ছোট বড়, রং কষ কিছু উঠবে না, জং ধরবে না, ভিতরে অরিজিনাল প্লাস্টিক, এগুলো ভাঙবে না।
আচ্ছা, রং উঠবে না
ওনা হিসাবের জন্য একটা মাল আছে, ওয়াল হুক আছে, এগুলো বিভিন্নটা বিভিন্ন রেট।
জন্য এগুলা। ক্যালকুলেটর শুরু হয় কত থেকে?
এগুলো আছে বিভিন্ন সাইজ বিভিন্ন রেট, 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 20 ইঞ্চি, 36 ইঞ্চি।
ওকে, আচ্ছা, পাইকারি মার্কেট থেকে পাইকারি দামে আমরা যারা শোরুম ডেকোরেশন এক্সেসরিজ নিতে চাই, মাত্র ঘরে বসে আপনি চাইলে 2000 টাকার মালও নিতে পারবেন। আর রেট থাকবে একেবারে সর্বনিম্ন। যেমন ডল থাকবে ভাই কত?
50 টাকা পিস,
50 টাকা। হ্যাঙ্গার থাকবে কত?
5 টাকা পিস।
হাতেরটা 5 টাকা, হাতেরটা 50 টাকা।
জি, 50 টাকা।
এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির থাকবে। এইগুলো কয় টাকা করে থাকবে?
এগুলো 120 টাকা ডজন।
120 টাকা ডজন। আর এছাড়াও এখানে কিন্তু অল হুক আছে। এক কথায় যদি বলি, শোরুম ডেকোরেশনের, গার্মেন্টসের কাপড় ডেকোরেশনের জন্য যত প্রকার অ্যাক্সেসরিজ সবই আপনারা পেয়ে যাবেন ভূঁইয়া ট্রেডার্সের সাথে আছে আরিফ ভাই, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার নামে পরিচিত।
জি,
ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার এখন শেষ সময়, অনেক রাত হয়েছে, এই জন্য মার্কেট বন্ধ আছে, পঞ্চম তলায়। আরও বিস্তারিত ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। আর যেটা বললাম, মাত্র 2000 টাকার মাল নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
ভাইয়ের কি এটা প্রথম ভিডিও আছে কিনা অনলাইনে?
জি, প্রথম
এই জন্য একটু দুর্বল মনে হচ্ছে কথায়, তবে অনলাইনে আপনারা সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আর মালের যে রেট ভাই, কোনোটা তো বাড়ায় বলবেন না, এরকম কোনো সুযোগ হবে না।
অবশ্যই। না না, সুযোগ নেই।
যেটা বললাম 2000 টাকার মাল নিতে পারবে। অনেক আইটেম দেখাবো। আরিফ ভাই, তাইলে আমরা হ্যাঙ্গার দিয়ে শুরু করি।
জি,
যেটা বলছেন 5 টাকা থেকে হ্যাঙ্গার শুরু হবে।
এই যে এটা, এই যে অবশ্যই দেখা যাবে, ভাঙবেন এটা।
একটু মোসরাই দেখানো যাবে ভাই? এই ভাঙে না কিন্তু, দাম আবার 5 টাকা।
জি, 5 টাকা, 12 পিস, 60 টাকা।
একসাথে কতগুলো আছে? 5 12 60 টাকা। এইভাবে মিলাই মিলাই 2000 টাকার মাল হইলেই আপনি অনলাইনে দিতে পারবেন।
অবশ্যই পারবো।
শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে।
জি জি।
আচ্ছা, কম দামি বেশি দামি সবই আছে, আমরা দেখাবো। এরপর হ্যাঙ্গার কোনগুলো আছে?
এরপরে যে বাচ্চা আরেকটা আছে, এটা 8 টাকা পিস, 8 টাকা পিস।
আচ্ছা, 8 টাকা করে হবে, ঘুরবে 8 টাকা।
এটা মাথা মুভ করা যাবে। জি।
তারপরে যেগুলো আছে,
তারপরে যে ক্লিপ হ্যাঙ্গার আছে, এটা 8 টাকা পিস, ছোট বড় করা যাবে।
আচ্ছা, ক্লিপ হ্যাঙ্গার ছোট বড় হবে।
জি, এটা ছোট বড় করা যাবে, যতটুকু মন চায় করতে পারবে।
আচ্ছা,
তারপরে মাথা মুভ করা যাবে এগুলো। এই যে জি, এগুলো 8 টাকা পিস।
এগুলো আবার 8 টাকা। আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপরে একটা ক্লিপ আছে খুব ভালো, মোটা, এটা চায়না হ্যাঙ্গারে কাজ করবে।
আচ্ছা, এটাও ছোট বড় হবে।
জি, এটা ছোট বড় হবে, মাথা মুভ করা যাবে।
আচ্ছা, এটা আবার 10 টাকা।
এটা হচ্ছে 10 টাকা পিস।
আস্তে আস্তে রেট বাড়তেছে, কোয়ালিটিও বাড়তেছে।
জি, এরপরে এটা আছে যে পানি কালার পিপি, এগুলা এভেলেবেল চলে, এবছর ভাঙবে না।
পানি কালার, এটা মোসরাবো ভাই।
এই যে এগুলো 12 টাকা পিস।
আচ্ছা, কত এগুলা? সব তো পাইকারি রেট বলতেছেন, খুচরা কোনো রেট হচ্ছে না।
জি, পাইকারি রেট, খুচরা কোনো রেট নাই, এখানে সব পাইকারি হচ্ছে।
আচ্ছা, তারপর
একটা আছে এটা 12 ইঞ্চি, এটা থেকে একটু বড়, এটাও মাথা মুখ করা যাবে না, ভাঙবে না।
ভাঙবে না।
না,
আচ্ছা, এটা আপনাদের হচ্ছে শোরুম ডেকোরেশনের অ্যাক্সেসরিজ এটা হচ্ছে মেইনলি কাপড়ের পাইকারি মার্কেট।
শোরুম জন্য এগুলা পাইকারি।
শোরুমে আমরা যারা সরাসরি আসতে যাচ্ছি, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার পঞ্চম তলায়। এটা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার নিচে জুতার ফুটপাতের দোকানগুলো আছে। এটা মসজিদ, মসজিদের কর্নারে যে সিঁড়িটা আছে সিঁড়িটা বেয়ে আপনারা উপরে চলে আসবেন। সিঁড়িটা বেয়ে উপরে চলে আসার পরে এইখান থেকে একটু বাঁদিকে যাবেন। একটু বাঁদিকে যাওয়ার পরে সামনে আসার পরে ভূয়া ট্রেডার্স, সাথেই আছে হ্যাঙ্গার, ডল, বিভিন্ন কালেকশন আছে শোরুম এক্সেসরিজ, শোরুম ডেকোরেশনের জন্য। তারপর যেগুলো আছে,
তারপরে আপনার এই যে বাচ্চাদের সেট হ্যাঙ্গার আছে ছোট বড়, এটা হলো বড়টা, এটা হচ্ছে ছোটটা।
আচ্ছা আচ্ছা, ছোট, এইগুলার প্রাইস কেমন হবে?
জি, ছোটটা 100 টাকা, বড়টা 120 টাকা, 12 পিস।
আচ্ছা, কত পিস?
এটা হলো সাদা, ছোট বড় দুইটা সাইজ আছে।
সাদা কালার। ওকে, তারপরে একটু বড় সাইজ যেগুলো আছে ভাই,
তারপরে এই যে বড়দের মাল আছে, এগুলা মুখ করবে মাথায়, এই যে
মুভ করবে, ঘুরবে, এগুলো কত করে?
এগুলা 20 টাকা পিস, এক পিস 20 টাকা।
এক পিস 20 টাকা। আচ্ছা, দোকান আসলে তো যে কোনো পরিমাণ নিতে পারবে মনে হয়।
সব নিতে পারবো, 6 পিস চাইলে 6 পিস, এক ডজন চাইলে এক ডজন, 12 পিস চাইলে সব দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলা কত করে?
এগুলো আছে আপনার 10 টাকা পিস, এটাও আছে 10 টাকা পিস।
10 টাকা। এগুলো 10 টাকা পিস।
এগুলা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব দিতে পারবে।
আচ্ছা, দামি কি এইগুলা কি একটু বেশি দামি হবে কিনা?
এগুলো আছে আপনার 15 টাকা পিস, 180 টাকা ডজন, এক পিস 15 টাকা।
এক পিস 15 টাকা। আচ্ছা, তারপরে যে ওড়না হিজাবের জন্য,
ওড়না হিজাবের জন্য একটা মাল আছে চাইনিজ, এটা দেওয়া যাবে, সমস্যা নাই, 5টা দিতে পারবে ওড়না।
আচ্ছা 5টা, এটা সর্বনিম্ন থাকবে।
জি।
তারপরে এই পাশে যেগুলো আছে
তারপরে ভাই এই যেগুলো আছে এগুলো তো মুড়ির মতো চলে, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
চলে বেশি।
এগুলো হলো 25 টাকা পিস, পার পিস।
আচ্ছা, বাঁ হাতেরটা 50 টাকা।
এটা হলো 50 টাকা পিস।
এই প্রথম ভিডিও হচ্ছে, মানে এই জন্য কথায় একটু দুর্বলতা কাজ করতে পারে, মানে লজ্জার কোনো বিষয় না, আপনারা নির্ভয়ে অর্ডার দিবেন।
জি জি জি
আরিফ ভাই আসলে খুবই আন্তরিক একজন মানুষ, আমি এসে যতটুকু বুঝতে পারছি। ভূয়া ট্রেডার্স বিভিন্ন রেটের আছে তো, 20, 25, 30 বিভিন্ন রেটের থাকবে এইগুলা।
জি।
আর চায়না নিতে চাইলে সেগুলাও কিন্তু থাকবে। চায়না কোয়ালিটি কেমন শুরু হয় এগুলা?
চায়নাগুলো আপনার এই যেটা আছে, এটা পুরো একবারে মুড়ির মতো চলে, বুঝছেন?
আচ্ছা, রং উঠবে না, জং ধরবে না।
এটা ভাইরাল প্রোডাক্ট, রং কষ কিছু উঠবে না, জং ধরবে না।
কত ভাই এইগুলা?
না, এগুলা বর্তমান রেট হচ্ছে 125 টাকা। রেট আপ ডাউন হয় চায়না মাল, এগুলা রেট বলা ঠিক না, কারণ একবার এক রেট থাকে।
125। আচ্ছা, মাত্র 80 টাকায় চায়না হ্যাঙ্গার।
জি,
পাশে কি ভাই রাবারের এটা?
এটা দিচ্ছে যেন মাল ফিসু খেয়ে না পড়ে বা না হয়,
আচ্ছা, ভাঁজ না হয়, কোচকা না হয়, কোয়ালিটি। এগুলো 80 টাকা, অরিজিনাল চায়না হবে একদম শতভাগ।
অরিজিনাল চায়না।
তবে শুরু হয় 5 টাকা থেকে বাংলা আইটেম, আর 3 টাকা হচ্ছে জুতার গোলা।
জি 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 জি।
আচ্ছা, এইগুলাও কি 80 টাকা কিনা?
এগুলো 80 টাকা পিস।
এর থেকে অন্য কোয়ালিটির যেগুলো আছে,
এই যেটা আছে লেডিস মালের জন্য টপ স্যাঙ্গার, এটা হলো 80 টাকা পিস।
আচ্ছা এইগুলাও 80 টাকা।
এটা হলো টপ স্যাঙ্গার, এটা হলো আপনার ফাইবারের, এটা রেট হচ্ছে 100 টাকা পিস।
ফাইবার মানে তো ভাই অনেক স্ট্রং, টং টং করে কিন্তু শব্দ হচ্ছে।
অনেক স্ট্রং। জি,
আচ্ছা, এরপরে যেগুলো আছে আমরা একটু দেখাই দিই, সব মালের রেট বলা যাবে না।
এই যে হ্যাঙ্গার আছে, এটা খুবই ভাইরাল, এটা খুবই রানিং মাল, মুখ করবে, অবশ্যই মুখ করবে, এটা অনেক স্ট্রং।
ঘুরবে, মুভ করবে, কোয়ালিটি হবে।
জি,
আচ্ছা, রেট যেগুলো বলা যাবে বলে দিবেন।
এগুলা ভাই আপনি আমার সাথে নক করলে আমি রেট বলতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইটা আবার ছোট বড় করা যাবে।
একটা আছে আপনার প্যান্টের জন্য, ছোট বড় করা যাবে, মাথা মুভ হবে, খুবই স্ট্রং মাল, খুবই সুন্দর।
আচ্ছা,
বর্তমানে 110 টাকা পিস চলতেছে কালোটা।
কালো।
জি, এটা আছে 150 টাকা।
আর ওইটা নিলে? আচ্ছা, এইগুলো বিভিন্ন রেটের থাকবে কিন্তু,
বিভিন্ন রেটের আছে, একটা আছে, এটাও পুরো ভাইরাল।
ভাইরাল।
এটা শার্ট গেঞ্জি সব কিছুর জন্য লাগে।
তারপরে নিচে যে ছোট যে ক্লিপগুলো আছে,
এই যে ক্লিপগুলো আছে ডলের জন্য, এগুলো 60 টাকা পাতা।
আচ্ছা 60 টাকা অল হুক যেগুলো।
ওয়াল হুক আছে, এগুলো বিভিন্নটা বিভিন্ন রেট, ভালো মন্দ আছে।
আচ্ছা
50 টাকা পাতাও আছে, এই যে এগুলা 50 টাকা, 4 পিস 50 টাকা।
আচ্ছা, 4 পিস 50 টাকা। আর ছোট নিলে?
এগুলো আছে, ভালো মন্দ আছে, আপনারা বললে আমি দেখাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে মেটাল বা স্টিলের যেটা নিলে, এসএস এর, সরি, হ্যান্ড ট্যাগ মেশিন যেটা আছে,
এসএসের অরিজিনাল এসএসের। তারপরে এই যে হ্যান্ডটেক মেশিন আছে, এভাবে মালের সাথে ঝুলাতে পারবেন, লাগাইয়া বাস এই যে জ্বলবে।
হ্যান্ড ট্যাগ মেশিন, এর প্রাইস কত ভাই?
এটা প্রাইস 250 টাকা।
আরেকবার মারেন তো।
এই যে প্রাইস হচ্ছে 250 টাকা। এভাবে রাখা চাপ দিবে না, লাগিয়ে যাবো, জ্বলবে।
আচ্ছা, একবার প্রেস করলেই হয়ে যাবে।
হ্যাঁ, একবারে হবে 250 টাকা।
250। আর এর সাথে যে আপনার ইয়াগুলো আছে,
এগুলো হলো 1080 টাকা।
1000 পিসের দাম 80 টাকা।
জি, এখানে 5000 পিস আছে।
এইখানে কয় হাজার পিস আছে? দাম কত?
5000 পিসের দাম 400 টাকা, 400 টাকা।
এর পুরাটাই 400 টাকা, 5000 পিস।
হ্যাঁ,
বিভিন্ন ধরনের আইটেম থাকবে। ট্যাগ মেশিন বা প্রাইস মেশিন কি আছে কিনা একটু মারেন তো।
এই যে আছে ভাইয়া, এটা হলো প্রাইস মেশিন। এই যে এখানে 550 টাকা রেট বসানো যায়।
প্রাইস মেশিন আরেকবার মারেন তো।
এটা এই যে
মারছেন। এইগুলোর প্রাইস কেমন হবে?
এটা হলো 350 টাকা।
350। পুরো মেশিনটা বক্স সহকারে, আমরা কিন্তু সব খুলে রাখছি।
জি, বক্স আকারে। হ্যাঁ
এই ধরনের মেশিন দোকানে আসলে আপনি এক পিসও পাইকারি দামে নিতে পারবেন।
অবশ্যই।
আর টেপ কাটার মেশিন যেটা আছে,
জি, এই যে টেপ কাটার মেশিন,
এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলোর প্রাইস পড়বে 150 টাকা।
100। আর হচ্ছে প্রাইস মেশিনের যে রোল, পুরা রোল কত এখানে?
জি, পুরা রোল হচ্ছে 150 টাকা, 10 পিস থাকে।
কত পিস? 10 পিস 150, মানে 500, মানে এইখানে একটা আছে 500, তার মানে 5000 পিস আছে মোট।
জি, এক রোলে থাকে হইলো 500 পিস। জি, 5000 পিস আছে এক রোলে, 150 টাকা।
150 টাকা। বড় ছোটও কিন্তু ছিল বিভিন্ন ধরনের।
বড় ছোট আছে, রেট বেশি কম আছে।
আচ্ছা, স্টাপলার মেশিন,
স্টেপলার মেশিন আছে, এটা 150 টাকা, এটা ভালোটা।
আচ্ছা ছোট বড় নিলে
বড় নিলে আছে আপনার 300 টাকা, এটা ভালো।
300 টাকা। আচ্ছা, আর ক্যালকুলেটর শুরু হয় কত থেকে?
ক্যালকুলেটর আছে আপনার 250 থেকে শুরু,
টেপ শুরু হয় কত থেকে আপনাদের ভাই?
20 টাকা পিস।
হাতেরটাই 20 টাকা, একসাথে 12 পিস থাকবে।
জি, এটা আছে আবার 30 টাকা।
এটা আবার 30 টাকা পিস।
জি,
আর বড় রোল নিলে, বড় মোটা নিলে
বড়গুলো আছে 90 টাকা পিস, 100 টাকা পিস, সাইজ বুঝে রেট।
সাইজ বোঝার এটা হবে।
জি,
আচ্ছা, তারপরে ডলটাও দেখবো। আপনার স্টিক দেখান তো, মাল ওঠানো নামানোর কাজ ছোট হবে বড় হবে, একেবারে ছোট করেন তো, এই যে একেবারে ছোট, আবার বড় করেন, বড়।
এই যে মাল নামানো ঠিক ছোট বড় করা যায়, ঠিক আছে। জি, একবারে ছোট। এই যে
প্রাইস কত হয় এগুলার?
এটা 250 টাকা।
একটা মাল একটু নামায় দেখান যে কোনো কিছু। এটা কিন্তু আবার লক দেওয়ার সিস্টেম আছে কিন্তু, ওই যে যে কোনো কিছু দিয়ে আপনি এইভাবে নামায় নিয়ে আসতে পারতেছেন।
জি, লক করার সিস্টেম আছে। এই যে, জি, 250 টাকা।
রেট কত বলছেন? সাইজ তো ভিন্ন ভিন্ন হবে নাকি?
কোয়ালিটি ভালো মন্দ আছে ভাইয়া। এই যে একটা আছে ভালো, এটা মানে একটু রেট বেশি, এটা আমি বিক্রি করতেছি 400 টাকা।
কোয়ালিটির উপরে ভিন্ন। আচ্ছা, এটা কত করে? 400 টাকা করে থাকবে।
জি, আসলে কিছু কম বেশ করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কল শুরু হবে কত থেকে ভাই আপনাদের?
50 টাকা।
50।
এরপর একটা 60 টাকা, এরপর হলো 70 টাকা, এরপর হলো 80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 90 টাকা।
এগুলো হলো বড়, এগুলো হচ্ছে 90 টাকা, এটা হলো 100 টাকা, এটা সবার বড়।
আচ্ছা, এটা নিলে?
তারপরে এটা হলো ওভার সাইজ,
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই একটু মুসরাই দেখান তো।
কোয়ালিটি অনেক ভালো ভাই, এগুলো ভাঙবে না। এই যান পুরা পিপি, পুরো পিভি ভাঙবে না, চলাফেরা লাগবে, আগুন ছাড়া কিছু হবে না।
পুরো পিভি ভাঙবে না, আগুন ছাড়া কোনো ভয় নাই। আর এটা ছোট বড় যায়, তাহলে 50 থেকে শুরু হবে, শেষ কত ভাই?
এই যে দেখেন 50 টাকা শুরু, 110 টাকা। এক দামি আছে যে এগুলা স্ট্যান্ড সহ 1050 টাকা।
উপরে তো কালো কাপড় দেওয়া, ভিতরে কি দেওয়া আছে থাবা মারেন তো।
ভিতরে অরিজিনাল প্লাস্টিক, এগুলা ভাঙবে না।
যারা অনলাইনে নিবে যদি ভাঙে চুরে যায় সেই ক্ষেত্রে রিটার্ন আছে।
রিটার্ন আছে, সমস্যা নেই।
প্লাস্টিক 1000, এর সাথে কি কোনো স্ট্যান্ড দিচ্ছেন কিনা?
50 টাকা। জি অবশ্যই স্ট্যান্ড আছে, পুরো সেটা স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ আবার ছোট বড় করতে পারবে।
অবশ্যই ছোট বড় করা যায়, এখানে নাটা আছে।
আচ্ছা, এটা তো ছোট, এর থেকে অনেক বড় হবে।
জি অবশ্যই হবে,
আর বাচ্চাদের গোলার রেটও তো আর একটু কম হবে, বাচ্চাদের রেট কম হবে।
হ্যাঁ অবশ্যই।
আর নিচে যেইগুলো আছে ভাইয়া শোরুম ডেকোরেশনের জন্য, এটা চায়না মাল, এই সম্পর্কে একটু ধারণা দিবেন আমাদের।
এই যে এগুলো হচ্ছে চায়না মাল, এগুলো হচ্ছে বাংলা মাল। বাংলা মাল হলো আপনার 40 টাকা থেকে রেট শুরু। এটা হলো হাতেরটা হলো 60 টাকা, এটা তো ছোট একটা আছে ভাইয়া, ওটা হলো 50 টাকা।
হাতেরটার প্রাইস কত? আচ্ছা, এটা কি 50 টাকা কিনা?
জি না, এটা হলো চায়না মাল, এটার একটু দাম বেশি, এটা চ্যানেলে ইউজ করে।
আচ্ছা, এইগুলোর দাম বেশি হবে। আচ্ছা, এইগুলোর ইউজটা কিভাবে করে একটু দেখান তো।
এই যেগুলো ইউজ করে এভাবে দোকানে এভাবে চ্যানেল লাগাইলেন, তারপরে এখানে লাগাইলেন, এই যেভাবে।
আচ্ছা, চ্যানেল এই ধরনের আইটেম তো অনেক বড় বড় হয় আপনাদের, এইগুলাও তো অনলাইনে নিতে পারবে।
জি এগুলো ছোট বড় সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা
চ্যানেল আছে, চ্যানেলের ফিট আছে আপনার 6 ফিট আছে, 4 ফিট আছে, 8 ফিট আছে।
আচ্ছা, বিভিন্ন
এটা এইভাবে মাল ইউজ করে আর কি। এগুলো আপনি ওয়ালের সাথে এভাবে ফিট করে স্ক্রুপ দিয়ে দিয়ে।
স্ক্রু দিয়ে লাগাইতে পারতেছে। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস শুরু হয় কত থেকে বলছেন?
এগুলো 50 টাকা থেকে সাইজ প্রাইস শুরু। এটা হলো 60 টাকা।
আর এটার হচ্ছে কাজ ভিন্ন ভিন্ন রকমের থাকবে প্রত্যেকটা ব্যবহার।
জি এটা হচ্ছে আপনি এভাবে ওয়ালের সাথে লাগাইবেন, এই যে।
আচ্ছা, ওয়ালের সাথে লাগাইতে পারবে, কালার ভিন্ন আছে, সাইজও ভিন্ন আছে।
জি জি জি
আর উপরে যেগুলো তো ওগুলো ডিসপ্লে করে রাখছেনই, এইভাবে ইউজ করে আপনার হ্যাঙ্গার একটা দিয়ে রাখছেন।
জি জি এভাবে ইউজ করে। এগুলা খোলা যায়, লাগানো যায়, যেভাবে মন সেভাবে এইভাবে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওর উপরে একটা কি আছে ভাই? ইউবার আছে, টিবার আছে, ইউবার টিবার আবার বিভিন্ন রকমের থাকবে।
জি জি
এই যে এই পিছনে এই যে রাখছে, মানে সেট তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। এটা অনেক বড় হয়েছে, তার যখন অনলাইনে যাবে অনেক ছোট করে যাবে। এটা খুলতে পারবে, এই যে স্ক্রু বা নাট দেওয়া আছে, বিভিন্নভাবে আপনার মনের মতন করে সাজাইতে পারবেন।
ওই যে সাদাটা দেন, সাদা।
এইভাবেই আপনাদের অনলাইনে চলে যাবে।
জি এভাবে দেওয়া যায়
পলি দিয়ে মোড়ানো থাকবে, একদম অক্ষত অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বোচ্চ 2 দিনের ভিতর চলে যাবে।
অবশ্যই।
মানে শোরুম ডেকোরেশনের জন্য স্যাম্পল স্বরূপ একটা দাঁড় করছেন, এটা পুরো স্ট্রং ভাবে লাগানো হয় নাই। এটা হচ্ছে ইউবার টিবার সবকিছুই থাকবে, এটা হচ্ছে আপনার এইভাবে দিতে পারবে।
এই যেভাবে দেওয়া যায় আবার খোলাও যায়,
আচ্ছা, এটা তো উনি যত কোয়ান্টিটি নিবে ওনার খরচটা তত বেশি হবে, মাল বেশি উনি সেট আপ করতে পারবে।
বেশি হবে। জি
শুরু হয় কত থেকে আপনাদের এই আইটেমের প্রাইস?
এনে হচ্ছে প্রথম 70 টাকা পিঠ।
70 টাকা।
জি এরপরে এগুলো আছে বিভিন্ন সাইজ, বিভিন্ন রেট, 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 20 ইঞ্চি, 36 ইঞ্চি, এগুলো ইঞ্চি হিসাবে রেট হয় আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর লম্বা যেটা আছে
এটা হলো আপনার 6 ফিট আছে, 4 ফিট আছে, 8 ফিট আছে।
4 ফিট আছে। আচ্ছা, আর এটা হচ্ছে গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে।
গোল্ডেন কালার চেইনও আছে, ব্ল্যাক কালার চেইন আছে, কালো চেইন আছে, সাদা চেইন আছে, সব আছে।
ওকে ওকে, যাই হোক ভাই, মানে ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসতে না পারলে অনলাইনে, যেটা বললাম যে ভাই 2000 টাকার মালও আপনাদেরকে দিবে, মাল হাতে পাবেন, চেক দিবেন, টাকা পরিশোধ করবেন, তবে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ছিলাম ভূয়া ট্রেডার্স থেকে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের পঞ্চম তলা থেকে, সাথে ছিল আরিফ ভাই। আর ভাইয়া যেটা দেখালাম বা বললেন শতভাগ তো মিল থাকবে ইনশাল্লাহ কথায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।